বাংলাদেশ প্রেমী যারা রয়েছেন তাদেরকে বলবো যে ডান বাম না হয়ে পিআর পদ্ধতিতে আসুন এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সবাই একতাবদ্ধ হই। পরিবেশটা দূর হবে এবং সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠিত হবে। তাই বাংলাদেশের সকল ভোটারদেরকে এবং নাগরিকদেরকে আমরা বলতে চাই যে আপনাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য পিআর পদ্ধতি একমাত্র পথ। এই পথে যদি পিআর পদ্ধতি হয় তাহলে নতুন করে কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না এবং বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা হবে। তাই সকল তাওহীদি জনতাকে, বাংলাদেশ প্রেমী যারা রয়েছেন তাদেরকে বলবো যে ডান বাম না হয়ে পিআর পদ্ধতিতে আসুন এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সবাই একতাবদ্ধ হই। এবং আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষের উপর জুলুম নির্যাতন স্টিম র চালাইছেন, এই ফ্যাসিস্টের অবশ্যই বিচার করতে হবে। এই বিচার ব্যতীত আমরা কোনো নির্বাচনই মানি না এবং ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এই নির্বাচন হতেও দেবেন ইনশাআল্লাহ।